নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলা শহরের যে সুপার মার্কেটটি রয়েছে, সুপার মার্কেটের পাশ দিয়ে যে সিএমবি রোড, সেই সিএমবি রোডের আমি সবজি বাজারে এসেছি। আজকে আপনাদেরকে সবজি বাজারটি সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আসলে আমরা আজকে জানবো যে এই সবজিগুলো কোন জায়গা থেকে আসে, এগুলো কি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে নাকি অত্র এলাকা থেকে সবজিগুলো এখানে এনে তারা বিক্রি করেন। আমরা একজন দোকানদারের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হবো। ভাই, আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, মোহাম্মদ পারভেজ।
পারভেজ ভাই, আপনার এই সবজিগুলো আপনি কোন জায়গা থেকে আনেন?
এগুলো আসে সুবর্ণচর থেকে।
সুবর্ণচর থেকে। আপনাদের এই সিএমবি রোডে বাজারটি কয়টা থেকে চালু হয়?
বাজারটা 2টা থেকে রাত 12টা পর্যন্ত চালু থাকে।
দুপুর 2টা থেকে বাজার চলমান রাত 12টা পর্যন্ত। আপনার থেকে জানতে চাইবো যে আজকে আমাদেরকে অন্তত কিছু সবজির রেটটা আপনারা আমাদেরকে জানাবেন, যে ফুলকপির কেজি কত চলছে সেটা যদি একটু জানাতেন।
ফুলকপি 120 টাকা থেকে 100 টাকা।
আচ্ছা, আর এই যে আপনার এই লাউ?
লাউ 60 টাকা, 50 টাকা পিস।
আচ্ছা, আর ধনিয়া পাতা কত বিক্রি করছেন কেজি?
ধনিয়া কেজি 400 থেকে 300 টাকা।
আচ্ছা, আর সিম, দেশি সিম?
120 থেকে 100 টাকা।
100 থেকে 120 টাকা। আচ্ছা আচ্ছা। আর লাল শাক কেমন বিক্রি করছেন?
লাল শাক 30 টাকা, 25 টাকা।
30 টাকা, 25 টাকা। আর কাঁচামরিচ?
ওই 80 গ্রাম 40 টাকা, 30 টাকা।
ধন্যবাদ। দর্শক, আসলে আজকে আমরা অনেকটাই সবজির দাম কিন্তু আপনাদেরকে সরাসরি জানিয়েছি, আপনারা শুনেছেন। আসলে এখানে সবসময় আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন যে তাজা সবজিগুলো আসে, এগুলো সুবর্ণচর থেকে আসে, অত্র এলাকার সবজি। আর এই বাজারটি অনুষ্ঠিত হয়, প্রিয় দর্শক, যদি জানিয়ে রাখি যে দুপুর 2টা থেকে রাত 12টা পর্যন্ত এই বাজার চলমান থাকে। পাশে রয়েছেন মুরগি, এবং যদি জানিয়ে রাখি যে মুরগি, হাঁস সবগুলো বিক্রি করছেন। আজকে আমি আপনাদেরকে পুরো বাজারটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে সিএমবি রোডের যে সবজি বাজারটি রয়েছে সেটি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, এই সাইডটি হচ্ছে মাছ বাজার। আমরা যিনি মাছ বিক্রি করছেন তার সাথে কথা বলবো। ভাই, এই মাছগুলো কি নদীর মাছ নাকি এগুলা সাতক্ষীরার মাছ?
এগুলো পুকুরের মাছ, দেশি পুকুরের মাছ, লোকাল।
আচ্ছা আচ্ছা, দেশি পুকুরের মাছ না?
জি, জি।
আপনারা প্রতিদিন এই বাজারটা শুরু হয় কয়টার দিকে?
বিকেল 5টা থেকে।
আপনাদের মাছ বাজারটা বিকেল 5টা থেকে, আর সবজি বাজার 2টা থেকে শুরু হয়।
জি, জি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, শুনতে পেরেছেন মাছ বাজারকে। আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মাছ কিন্তু রয়েছেন এবং ক্রেতাও উপস্থিত রয়েছেন। পুরো বাজারটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী জেলা শহরের মাইজদী সুপার মার্কেটের পাশের যে সিএমবি রোড সবজি বাজারটি রয়েছে, সেই সবজি বাজার থেকে সর্বশেষ খবর। দর্শক।